সম্প্রতি সন্দেশখালীর ভিডিও viral নিয়ে রীতিমতো বঙ্গ বিজেপির চাপে, তা সন্দেশখালীতেই বোঝা যাচ্ছে। নেজাট হাটাখোলা বাইপাস মোড়ে বিজেপি দলীয় পতাকা ফেস্টুন নিয়ে মাইকিং প্রচার শুরু করেছেন। তাদের দাবি, শাসক দলের নেতারা চক্রান্ত করে এই ভিডিও viral করেছে, তাতে বিজেপি কর্মী সমর্থকদের দমানো যাবে না। তাই আজকে আমরা মিছিল করছি। পাশাপাশি এই মাইকিং প্রচার থেকে তারা বলেন, বিজেপিকে এইভাবে কালিমা লিপ্ত করা যাবে না। প্রশ্ন হচ্ছে, যেখানে বিজেপির সন্দেশখালীর এক গঙ্গাধর কয়াল ও দুই মণ্ডল সভাপতি শান্তির দলুই সন্দেশখালীর ঘটনা যেভাবে চিত্রনাট্য প্রকাশ্যে এনেছে, তা রীতিমতো রাজ্য ও দেশের রাজনীতিতে বিজেপি অস্বস্তিতে পড়েছে। কিন্তু বিজেপি কর্মী সমর্থকেরা মানতে নারাজ। কিছু ফেক নিউজ ছড়ানো হচ্ছে, বিজেপিকে কালিমা লিপ্ত করা হচ্ছে, এমনটাই জানিয়েছেন সন্দেশখালীর ১ নম্বর ব্লকের বিজেপি মণ্ডলের সাধারণ সম্পাদক স্বপন দাস।
পশ্চিমবাংলার শাসক দল যেভাবে বিজেপিকে কালিমালিপ্ত করার জন্য যে অপপ্রচার করছে, তার বিরুদ্ধে আজকের আমরা এই সন্দেশখালী ওয়ান মণ্ডলে পথে নেমেছি।
কেন?
যে ফেক নিউজ, যে আমাদের সন্দেশখালী ওয়ান মণ্ডলে আমাদের মণ্ডল সভাপতির বিরুদ্ধে যে অপপ্রচার করছে, তার বিরুদ্ধে আজকের আমরা এই সন্দেশখালী ওয়ান মণ্ডল থেকে আজকের আমরা পথে নেমেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি অবিলম্বে এই যে ফেক নিউজ করেছে যারা, যে দুষ্কৃতীরা, এই টিএমসি দুষ্কৃতীরা, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। কেন বিজেপির নামে এইসব অপপ্রচার ছড়াচ্ছে?
বিশেষ করে
এটা একদম মিথ্যে কথা, এটা সাজানো বিষয়। এই বিষয়ের উপরে আজকের আমরা এই মিথ্যে প্রচারের জন্য আজকের আমরা এই বিক্ষোভ মিছিল।